নমস্কার দর্শক বন্ধুরা, Sanatan Gyan চ্যানেলের আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে ভক্ত এবং ভগবানের সুন্দর কথোপকথন, যা শ্রবণ করলে আপনি মানসিক শক্তি লাভ করবেন, সাথে জীবনে পরম আনন্দ লাভ করবেন এবং আপনার জীবন বদলে যাবে। আমি গ্যারান্টির সাথে এটা বলতে পারি, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে তারা ভগবান শ্রীকৃষ্ণকে আরও গভীরভাবে চিনতে পারবে, কারণ এই কথোপকথনের মধ্যে লুকিয়ে রয়েছে জীবনের সকল প্রশ্নের উত্তর। তাহলে চলুন জেনে নেওয়া যাক উদ্ধব গীতার প্রশ্ন এবং উত্তর, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব জীবন দর্শনের আভাস পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই আপনাদেরকে জানিয়ে দেই এই উদ্ধব গীতা আসলে কি। উদ্ধব ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাকাতো ভাই। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের জন্মপিতা বসুদেবের ভাই দেবভাগের পুত্র। কিন্তু এর থেকেও বড় পরিচয়, উদ্ধব হলেন ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ভক্ত এবং পরম সখা। কিন্তু তিনি কখনো ভগবান শ্রীকৃষ্ণের কাছে কোনো রকম সাহায্য বা বর প্রার্থনা করেননি। যখন ভগবান তার কৃষ্ণলীলার একেবারেই শেষ পর্যায়ে এসে পৌঁছেছেন, তখন তিনি একদিন উদ্ধবকে বললেন, প্রিয় উদ্ধব, আমার এই কৃষ্ণ অবতারে আমি কত মানুষকে সাহায্য করেছি, বর দিয়েছি, কিন্তু তুমি কখনো আমার কাছ থেকে কিছু চাওনি। তুমি এক্ষুনি আমার কাছ থেকে কিছু প্রার্থনা করো, আমি তোমাকেও কিছু কৃপা করার আনন্দ লাভের মাধ্যমে এই অবতার লীলা সমাপ্ত করতে চাই। উদ্ধব বললেন, প্রভু, আমি তো আপনার কাছে কোনো দিনই কিছু চাইনি, তবে আজ কেন চাইব? ভগবান বললেন, উদ্ধব, তুমি আজ কিছু না চাইলেও আমি তোমাকে অবশ্যই কিছু দেব, না দিলে যে অবিচার হবে। উদ্ধব বললেন, বেশ তো, যদি কিছু দিতেই হয় তাহলে আমার কিছু প্রশ্নের উত্তর দিন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বলো উদ্ধব, তোমার কি প্রশ্ন? আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর অবশ্যই দেব। তখন উদ্ধবজি বললেন, আপনি তো আমাদের জীবনযাত্রার নতুন একটা পথ দেখিয়েছেন, কিন্তু আপনি নিজে চলেছেন অন্য পথে। আপনার মহাভারত লীলার অনেক লীলাতেই আমি আপনার কিছু মাত্র বুঝিনি। আমার মনে অনেক প্রশ্ন রয়েছে, রয়েছে অনেক দ্বন্দ্ব। কৃপাপূর্বক আপনি আমার অভিলাষ পূর্ণ করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মহাভারতে আমি যা অর্জুনকে বলেছিলাম তা ভগবদ্ গীতা নামে খ্যাত, কিন্তু আজ আমি তোমাকে যা বলবো তা উদ্ধব গীতা নামে খ্যাত হয়ে থাকবে। তাই প্রিয় উদ্ধব, তুমি নিঃসংকোচে জিজ্ঞাসা করো। উদ্ধব জিজ্ঞাসা করলেন, প্রভু, প্রথমেই আমাকে বলুন প্রকৃত বন্ধু কে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রকৃত বন্ধু হল সেই যে বন্ধুর বিপদে সাহায্যের আহ্বানের অপেক্ষা না করেই তাকে সাহায্য করতে চলে আসে। উদ্ধবজি বললেন, প্রভু, আপনি তো পাণ্ডবদের প্রিয় বন্ধু ছিলেন, তারা তো আপনাকে সব বিপদের পরিত্রাতা বলে বিশ্বাস করত। আপনি তো শুধু বর্তমান নয়, ভবিষ্যতও জানেন। আপনি তো পরম জ্ঞানী, কিন্তু আপনি কি তাদের সাথে যথার্থ বন্ধুর মতো আচরণ করলেন? কেন আপনি ধর্মরাজ যুধিষ্ঠিরকে পাশা খেলা থেকে বিরত রাখলেন না? আর যখন তা করলেনই না, তখন কেন ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে তার ভাগ্যকে পরিচালিত করলেন না, যাতে অন্তত ধর্মের জয় হতো? ধর্মরাজ যুধিষ্ঠির ধনসম্পত্তি, রাজ্য এবং নিজেকে হারানোর পর আপনি তো পাশা খেলা বন্ধ করতে পারতেন। পাশা খেলার দ্বন্দ্ব থেকে আপনি তাকে রক্ষা করতে পারতেন। দুর্যোধন যখন প্রস্তাব করেছিল পাণ্ডবদের সমস্ত সৌভাগ্যের উৎস দ্রৌপদীকে বাজি রাখলে ধর্মরাজ যুধিষ্ঠিরের সব হারানো সম্পদ তাকে ফিরিয়ে দেওয়া হবে, আপনি তো তখনও আপনার ঐশ্বরিক ক্ষমতা ব্যবহার করে পাশার গুটিটিকে ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে চালিত করতে পারতেন। কিন্তু আপনি সেসব না করে আপনি তখন এলেন যখন দ্রৌপদী তার সম্মান হারাতে বসেছেন, আর আপনি দাবি করেন যে আপনি তাকে বস্ত্র দিয়ে তার সম্মান রক্ষা করেছেন। সবাই এতগুলো মানুষের মধ্যে একজন স্ত্রীলোকের চুল ধরে টেনে হিঁচড়ে এনে তার পরনের বস্ত্র প্রায় খুলে ফেলার পর তার আর কোনো সম্মান বাকি ছিল কি? চরম বিপদের সময় আপনি সবাইকে রক্ষা করেন বলে সবাই আপনাকে দীনবন্ধু বলে জানেন। বিপদের সময় আপনি যদি সাহায্যই না করলেন, তাহলে এই সাহায্যের অর্থ কি? আপনি আপনার মিত্রদের পাশে দাঁড়ালে হয়তো কুরুক্ষেত্রের মতো মহাযুদ্ধ আপনি আটকে দিতে পারতেন। আপনি আমাকে বলুন, কেন আপনি পাণ্ডবদের সংকটের সময় তাদের পাশে দাঁড়ালেন না? এটাই কি ধর্ম? আসলে এই প্রশ্নগুলি শুধু উদ্ধবের একার নয়, যারা মহাভারত পড়েছেন তাদের প্রত্যেকের মনেই এই প্রশ্নগুলির উদয় হয় এবং উদ্ধব অনেক আগেই ভগবানকে এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বলতে লাগলেন, প্রিয় উদ্ধব, আমি তোমার সকল প্রশ্নের উত্তর অবশ্যই দেব, তবে তার আগে তোমাকে জানতে হবে ভক্ত, ভগবান এবং বন্ধুত্ব পালনের কিছু নিয়ম। যখন কোনো ভক্ত আমাকে বন্ধু বলে ভাবে, তখন সে মনে করে আমি তার সাথে সর্বক্ষণ থাকি। তখন সেই ভক্ত তার সব কাজের সাক্ষী আমাকে মানে। আমাকে সাক্ষী মানলে কখনো কোনো ভক্ত কোনো খারাপ কাজ করতে পারে না, কারণ আমি তার সাথে সর্বদা থেকে তাকে কুকর্ম থেকে বিরত রাখি। কিন্তু যখন সেই ভক্ত আমার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে এবং অহংকারের ফলে আমার সঙ্গ ত্যাগ করে, তখন আমি নিরুপায় হয়ে যাই। আমার থেকে দূরত্ব যত বৃদ্ধি পায়, তত তার পাপ কর্মের প্রতি মনোবৃদ্ধিও বৃদ্ধি পায়। অহংকারের প্রাচীর দিয়ে আমাকে তখন সে আড়াল করে রাখে।
অসহায়ের মতো দেখা ছাড়া তখন আমার কিছু করারই থাকে না, কারণ মানুষের কর্মের উপরে ভগবানের কোনো অধিকার নেই। এটাই জগতের নিয়ম। মানুষ স্বাধীন জীব, আর শুধুমাত্র মানুষ নয়, এই পৃথিবীর সমস্ত প্রাণী হল স্বাধীন। মনুষ্য জীব তো আরও স্বতন্ত্র, কারণ তার মধ্যে বিবেক, বুদ্ধি এবং মনুষ্যত্ব আছে। তাই তার সৎ অধিকারের উপর হস্তক্ষেপ স্বয়ং ভগবানও করেন না। মোহমায়া এবং অহংকারে বশীভূত হয়ে বাসনায় ডুবে থাকা মানুষ তার পাপের বোঝা বাড়িয়ে চলে। প্রিয় উদ্ধব, এই পৃথিবীর নিয়ম হল এখানে তারাই জেতে যারা বিবেকাবান হয়, অর্থাৎ যাদের ভালো মন্দের পার্থক্যের বিচারবোধ আছে। এবার তোমার প্রশ্নের উত্তরে আসি। যুধিষ্ঠিরের বিবেক কাজ করেনি যখন দুর্যোধনের বিবেক কাজ করেছিল, তাই পাশা খেলায় দুর্যোধনের জয় হয়েছিল। শ্রীকৃষ্ণের এই কথায় উদ্ধব আরও দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল। ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন যে দুর্যোধনের অনেক সম্পত্তি ছিল, কিন্তু সে পাশা খেলা জানত না, তাই সে তার মামা শকুনিকে তার জায়গায় খেলতে বলেছিল। এটাই হলো বিবেক। ঠিক একই রকমভাবে যুধিষ্ঠির তার জায়গায় আমাকে খেলতে বলতে পারত, যেহেতু আমি তার সম্পর্কে পিস্তুত ভাই হই। প্রিয় উদ্ধব, একবার ভেবে দেখো যে খেলার ফলাফল কি হতো। যদি পাশা খেলা আমার আর শকুনি মামার মধ্যে হতো, তারপর তুমি বলো আমি যুধিষ্ঠিরকে কিভাবে ক্ষমা করি, যখন সে আমাকেই ভুলে গিয়েছিল। বিবেক বর্জিত অবস্থায় সে আরও একটা ভুল করে বসল। যুধিষ্ঠির যখন পাশা খেলার জন্য শকুনির আমন্ত্রণ গ্রহণ করল, তখন সে একবারও আমাকে জানায়নি, কারণ সে জানত যে পাশা খেলায় আমি তাকে বাধা দেব। আর আমি যখন সে কথা জানতে পারলাম, সে আমাকে অসহায় করে দিল। অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের দ্বারা চালিত হয়ে ধর্মরাজ যুধিষ্ঠির পাশা খেলতে গেল। এমনকি যুধিষ্ঠির আমাকে খেলার সামনে উপস্থিত থাকতেও বারণ করেছিল। যেহেতু আমার কাছে সে প্রার্থনা করল যে আমি যেন সেই সভাতে না যাই, সে কারণে আমি সবার বাইরে অপেক্ষা করেছিলাম এবং প্রত্যাশা করেছিলাম যে কেউ অন্তত আমাকে ভেতরে আসার জন্য আমন্ত্রণ জানাক। যখন ভীম, অর্জুন, নকুল এবং সহদেবও হেরে গেল, তখনও তারা দুর্যোধনকে অভিশাপাত আর নিজেদের ভাগ্যকে দোষারোপ করায় ব্যস্ত ছিল, কিন্তু আমাকে কেউ স্মরণ করেনি। দুঃশাসন যখন দ্রৌপদীর চুল ধরে টেনে হিঁচড়ে তাকে সবাই নিয়ে এলো, দ্রৌপদী তখনও আমাকে স্মরণ করেনি। নিজের সামান্য ক্ষমতার উপরে নির্ভর করে প্রতিবাদ করেছিল মাত্র, কিন্তু একবারও আমাকে স্মরণ করেনি। দুঃশাসন যখন তার বস্ত্র হরণ করতে শুরু করল, তখন তার মধ্যে কিছুটা শুভবুদ্ধির উদয় হতে শুরু হলো। নিজের শক্তির উপর আস্থা হারিয়ে তখন দ্রৌপদী আমার নাম ধরে চিৎকার করতে শুরু করল, বলতে লাগল, হে হরি অভয়ম, হে কৃষ্ণ অভয়ম। তখন আমি সাহায্য করার তার সুযোগ পেলাম। আমাকে ডাকা মাত্রই আমি ছুটে গিয়েছি এবং তার সম্মান রক্ষা করেছি।
অর্জুন, ভীম, নকুল, সহদেব যখন তারা প্রত্যেকেই নিজেদের সর্বস্ব দুর্যোধনের কাছে হারিয়ে ফেলেছিল, তখনও তারা কেউ আমাকে সাহায্যের জন্য ডাকেনি। দ্রৌপদী স্মরণ করা মাত্রই আমি দীনবন্ধুর মতো সূক্ষ্ম শরীরে হাজির হয়ে তাকে সাহায্য করেছিলাম। প্রিয় উদ্ধব, একবার বলো আমার দোষ কোথায়? উদ্ধবজি বললেন, অসাধারণ ব্যাখ্যা প্রভু, আমি সন্তুষ্ট। আমি কি আপনাকে আরেকটি প্রশ্ন করতে পারি? ভগবান শ্রীকৃষ্ণ অনুমতি দিলে উদ্ধবজি জিজ্ঞাসা করলেন, প্রভু, তাহলে কি আপনাকে ডাকলেই আপনি আপনার ভক্তের সাহায্য করতে আসেন, নিজে থেকে ধর্ম রক্ষার জন্য আসেন না? শ্রীকৃষ্ণ হেসে বললেন, উদ্ধব, পৃথিবীতে সবার জীবন চালিত হয় তাদের কর্মফলের উপর। আমি এতে কোনো হস্তক্ষেপ করি না। আমি তোমার অন্তত কাছ থেকে সবকিছু সাক্ষী হই মাত্র। এটাই ঈশ্বরের ধর্ম। উদ্ধবজি তখন বললেন, হে প্রভু, তাহলে কি আপনি আমাদের খুব কাছ থেকে আমাদের পাপ কর্ম করতে দেবেন? আমরা যখন একের উপরে এক পাপ করতেই থাকব, তখনও আপনি দেখতে থাকবেন? আপনি কি চান আমরা একের পর এক পাপ করতেই থাকি, ভুল করতেই থাকি এবং তার ফলস্বরূপ শাস্তি পেতেই থাকি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, উদ্ধব, তোমার প্রশ্নের গভীরতা তুমি অনুধাবন করো। তুমি যখন এটা বুঝতে পারছ যে আমি তোমার খুব কাছ থেকে তোমার সব কর্মে সাক্ষী হই, তাহলে তুমি কিভাবে খারাপ বা অনৈতিক কাজ করো? তুমি যখন এটা ভাবো যে আমাকে ছাড়াই তুমি অনেক কিছু করতে পারো, তখনই তুমি বিপদে পড়ো। ধর্মরাজ যুধিষ্ঠিরের অজ্ঞতা ছিল এই যে তিনি ভেবেছিলেন আমাকে ছাড়াই তিনি পাশা খেলবেন এবং জিতবেন। যদি তিনি সত্যি এটা অনুভব করতেন যে আমি সব সময় সবার কর্মে সাক্ষী হয়ে থাকি, তাহলে কি খেলার পরিণাম একটু ভিন্নভাবে হতো না? উদ্ধব বিস্ময় হতবাক হয়ে গেলেন এবং ভক্তিতে আপ্লুত হলেন। তিনি বললেন, কি সুগভীর দর্শন, কি সুমহান সত্য! আমরা যখন এটা জানি যে কোনো কিছুই ভগবান ছাড়া চলে না, তখন আমরা কিভাবে সাক্ষী হিসাবে তার উপস্থিতিকে অনুধাবন করতে পারি না? এই চরম সত্য ভুলে গিয়ে আমরা কিভাবে খারাপ কাজ করতে পারি? ভগবদ গীতা জুড়েই এই শিক্ষাই তো অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ প্রদান করেছিলেন। তিনি অর্জুনের রথের সারথি তথা পথ নির্দেশক হয়েছেন, কিন্তু তিনি নিজে যুদ্ধ করেননি। পরিশেষে উদ্ধবজি বললেন, আমি বুঝেছি প্রভু, আপনাকে ভুলে যাওয়া মানেই আমার মরণ। তাই হে প্রভু, দয়া করে আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এক মুহূর্তে আপনাকে ভুলে না যাই। ভগবান শ্রীকৃষ্ণ তাকে আশীর্বাদ করে বললেন, তথাস্তু। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন যে উদ্ধব, তোমার ও আমার এই কথোপকথন পৃথিবীতে উদ্ধব গীতা নামে খ্যাত হয়ে থাকবে, তার সাথে অমর হয়ে থাকবে তোমার নাম। আর যে এই উদ্ধব গীতা প্রতিদিন পাঠ বা শ্রবণ করবে, আমি তার প্রতি সদয় হয়ে থাকব। ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে তার আসন্ন বিদায়ের আগে উদ্ধবকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে প্রদান করা বাণীসমূহকে বলা হয় উদ্ধব গীতা, যা হংসগীতা নামেও পরিচিত। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং তার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।